তো বন্ধুরা এই যে দেখতেছো ছাগলগুলাকে মাঠে থেকে বাড়িতে নিয়ে আসলাম। আর এখন এখানে আরও কিছু আছে, আর আরও কিছু মাঠে আছে। তো ওইখানে মা গেছে ছাগলগুলাকে আনতে। আর এখানে দেখতেছো সব বাচ্চা, আরও বাচ্চা আছে বাইরে আছে। তো কালকে আবার আমার নতুন ফার্মে কিছু ছাগল নিয়ে আসবো, কারণ কালকে সকাল সকালেই যাব ছাগল আনতে। কারণ আমি যাদেরকে দিয়েছিলাম ওই ছাগলগুলোই বাচ্চা দিছে, আবার আমি রিটার্ন নিয়ে আসবো কিছু ছাগল, কারণ আস্তে আস্তে আমার ফার্মটা অনেকটাই খালি হয়ে গেল আর অনেকগুলা ছাগলই বিক্রি করছি, তার জন্য আর কি এখন আবার নতুন করে ছাগল নিয়ে আসবো। তবে এই যে বাচ্চাগুলা দেখতেছো, তো এই বাচ্চাগুলা বেশি দিনের বাচ্চা না, এখনও এদের 1 মাস পূর্ণ হয় নাই, এখনও একবারও কৃমির ওষুধ খাওয়ানো হয় নাই, তারপরেও বাচ্চাগুলোর গ্রোথগুলা দেখতেছো। কারণ ছাগল যদি ছাইরে পালন করা যায় না, ছাগলের গ্লাসটাই অন্যরকম থাকে। আর এই যে দেখতেছো, তো এই ছাগলটা একদম ছোটো মোটো একটা ছাগল। আর এই ছাগলটার বাচ্চা হলো যে পিছনে দুইটা আছে, তো এই পিছনে দুইটা বাচ্চা হলো যে এই ছাগলটার, আর এটা হলো মা। তো এই বাচ্চাটাই হলো যে এটাই ছোটো মোটো ছাগল, তারপরেও দিছে দুইটা বাচ্চা। তো আমরা তো প্রথমে একটা বাচ্চা ভাবছিলাম, তারপরে যাই হোক দুইটা বাচ্চা দিছে। আর এর নিচেও ছাগল আছে, এই যে আরও বাচ্চা আছে নিচে। তো এখন আপাতত ছাগল কম আছে, এখন আছে প্রায় 18টা ছাগল আছে। তো কালকে নিয়ে আসবো আরও দুইটা। তো ওই যেই দুইটা ছাগল নিয়ে আসবো সেই দুইটা ছাগলও প্রায় প্রেগনেন্ট আছে, তো ওইগুলো বাচ্চা দিবে। আর এই যে দেখতেছো আমাদের ছাগলে অলমোস্ট সবই খায়, পোয়ালও খায়। আর এই যে একটা মুরগি নিয়ে আসছিলাম, তবে মুরগিটা এইভাবে রাস্তা থেকে নিয়ে আসছি আর কি, যেটা কিনে আনি নাই। তো প্রথমে তো ভাবছিলাম যে হয়তো এটা বাঁচবে না, কারণ একটা গাড়ির থেকে পড়ছিল ছোট বাচ্চা। তো এটাকে আদর যত্ন করে এখন বেশি দিন হয় না, এটাও প্রায় কয়েকদিনের মধ্যে এত বড় হয়ে গেছে। আর এই ছাগলটা আজকে বা কালকের মধ্যে বাচ্চা দিবে, কারণ এই 2-3 দিনের, 2-3 দিন না, প্রায় কালকেই হয়তো এই ছাগলটা বাচ্চা দিবে। তো উটটুর নামায় দিছে, এই যে উটটুর নামায় দিছে। আর এটা হলো যে অনেকটা ছেঁচড়া টাইপের একটা ছাগল, এই যে দেখো বাচ্চা দিয়ে দিবে, কারণ বাচ্চা দেওয়ার লক্ষণ হলো যে এটাই, জুনিটা দেখলেই বোঝা যায়। এই যে দুধ আসে গেছে, যেহেতু উন নামায় দিছে। আর এখানেও আছে কিছু ছাগল, আরও কিছু ছাগল মাঠের মধ্যে আছে। তো এই ছাগলগুলা গেছে মা আনতে গেছে। তো এখন আপাতত 18টা আছে, বাচ্চা কাচ্চা মিলায় টোটালে 18টা ছাগল আছে। কালকে আরও ছাগল নিয়ে আসতেছি, আশা করি 20টার মতো থাকবে, এখন আপাতত কমায় দিছি। আর এই যে দেখতেছো আমার গরু, তো এটা হলো যে জার্সি গরু। এই গরুর মানে ওই বাছুরটার মা হলো যে এইটা। এই গরুটা প্রায় এই 8 কেজির মতো দুধ দেয়। তো এখন ছাইড়ে দিতেছে, কারণ গরুটাও গাব আছে, 4 মাসের, 3 মাস, 3.5 মাসের মতো এই গরুটাও গাব আছে। এখনও প্রায় 3 কেজির উপরে দুধ দেয়। তো আশা করি এই বছরের মধ্যেই আরেকটা গরু কেনার ইচ্ছা আছে, তো কি হয়। আর এই যে দেখতেছো আমাদের মন্দির, প্রায় মন্দির কমপ্লিটের দিকে।
কমপ্লিট হয়ে গেছে। এখন খালি মন্দিরটা ঢালাই করব, বাস বালু ফালাবো, ঢালাই করব। তারপরে এই যে আমাদের বাবা মহাদেব, এই মহাদেবকে ওইখানে তুলবো, বাস। তারপরে আস্তে আস্তে ঘরের আরও অনেক কাজ আছে, যেরকম রান্নাঘর, এই রান্নাঘরের কাজটাও ধরতে হবে। তারপরে এই দিকে তো এই ফার্মটা হয়তো আমার আর বেশি দিন থাকবে না, 2-3 মাসেই হয়তো থাকলে থাকতে পারে ফার্মটা। এই ফার্মটাকে আমি ভাঙিয়ে দেবো। এই ফার্মটা ভাঙিয়ে এই জায়গাটার মধ্যে একটা ঘর করার ইচ্ছা আছে। ঘর করার পরে এই ফার্মটা নিয়ে যাব আমি খেতে। আর খেতে যেহেতু এখন শশা লাগাইছি, তো এই শশাটা ওঠার পরে ওইখানেই প্রায় 1 বিঘা জায়গা দইরেই আমি পুরাটা ফার্ম করে দিব, ছাগলের ফার্ম। কারণ আমার যেহেতু ছাগল বেশি, আর আমার ছাগলগুলো পালতেও অনেক অসুবিধা হয়। আর এই যে দেখতেছো আমাদের বাড়ি, বাড়ি এইখানে ছাগল, ওইখানে ছাগল, রাস্তাতে ছাগল, তো এটার জন্য অনেকটাই প্রবলেম হয়। যেরকম আমাদের আপাতত ওই যে এইখানেও ছাগল আছে, মানে প্রত্যেকটা জায়গাতেই যেখানে দেখবা ছাগল একটা না একটা পাবাই, ওকে বাচ্চা নাহলে বড়। তো এই ছাগলটা বাচ্চা দিবে, এই ছাগলটা বাচ্চা দিলে অলমোস্ট 30টার মতো রাখা যায়। 30টা ছাগল রাখলে তাও যাতাযাতি হয়ে যায়, কারণ বাচ্চা কাচ্চা থাকে। তো আমি ফার্মটা যখন বানাইছিলাম প্রায় 20টার হিসাবে বানাইছিলাম, কিন্তু পরে দেখলাম না 30টার মতো রাখা যায়, তো 30টা এরকম করে রাখতাম। তারপর কিছুদিন আগে তো ছাগলের একটা প্রবলেমের কারণে অনেকগুলো ছাগলই বিক্রি করে দিছি। আর এখন আপাতত এত ছাগল নাই, তবে হ্যাঁ, যতটুকু ছাগল এখনও আছে, আশা করি এই কিছুদিনের মধ্যে এই ফার্মটা আবার ভরে যাবে। 18টা ছাগল আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এরকম ফার্ম রিলেটেড ভিডিওতে।